নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর তার সাথে সাথে কিন্তু আজ হচ্ছে ভাদ্রী পূর্ণিমা, অর্থাৎ ভাদ্র মাসের পূর্ণিমা। শুধু ভাদ্রী পূর্ণিমাই নয়, আজকে আজ কিন্তু আরও একটি জিনিস আছে, সেটি আমরা সকলেই কিন্তু কম বেশি জানি। তো চলুন সেই বিষয় নিয়ে কিন্তু আজকের পর্বটি সাজানো হয়েছে। আজ শতাব্দীর সর্বব্যাপক এবং সর্বদৃশ্যমান চন্দ্রগ্রহণটি সংঘটিত হতে চলেছে, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটির একটি বিশেষ দিক আছে, সেটি হলো পৃথিবীর প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ দেখতে পাবেন, অর্থাৎ পঁচানব্বই শতাংশ মানুষ দৃশ্যমান হবেন এই চন্দ্রগ্রহণটির, যা বিগত একশো বছরও মানুষ দেখতে পায়নি। এই চন্দ্রগ্রহণটির আরও একটি বিশেষত্ব হল এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আর এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি প্রায় বিরাশি মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। এটি এই বছরে যে কটি চন্দ্রগ্রহণ হয়েছে তার মধ্যে অন্যতম চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণটি কিন্তু দীর্ঘস্থায়ী, অর্থাৎ তিন ঘন্টার কাছাকাছি, এত ঘন্টা ধরে কিন্তু চন্দ্রগ্রহণ হয় না বললেই চলে। তাই এই চন্দ্রগ্রহণটি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। জানেন তো বন্ধুরা, এই চন্দ্রগ্রহণটি যখন চলবে তখন চাঁদের রং কমলা বা সম্পূর্ণ লাল রঙের দেখা যাবে, যেটি ব্লাড মুন নামে পরিচিত। আর এই ঘটনাটি তখনই ঘটে যখন পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যালোককে ফিল্টার করে শুধুমাত্র লাল তরঙ্গ দৈর্ঘ্যের আলো চাঁদের ওপর পৌঁছাতে দেয়। এই দৃশ্যটি কিন্তু অনেক আকর্ষণীয় এবং অবশ্যই সম্পূর্ণরূপে বিরল হতে চলেছে। তাই অধীর আগ্রহে সমস্ত বিশ্বব্যাপী মানুষেরা আজকের দিনটির জন্য অপেক্ষা করে আছে। বন্ধুরা, বিজ্ঞানের ভাষায় যখন পৃথিবী সূর্য ও চন্দ্রের মাঝখানে চলে আসে এবং তাদের এই তিনটি প্রায় একই সরলরেখায় থাকে, তখন চন্দ্রগ্রহণ হয়। এই সময় পৃথিবীর ছায়া চাঁদের ওপরে পড়ে, যার ফলে সূর্যের আলো চাঁদের মধ্য পর্যন্ত পৌঁছাতে পারে না।
আর ঠিক এর ফলেই কিন্তু চাঁদ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, আর এই ঘটনাকেই কিন্তু চন্দ্রগ্রহণ বলা হয়। জানেন তো বন্ধুরা, এই সময় পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বিক্ষিপ্ত লাল আলো চন্দ্রের গায়ের ওপর পড়বে, আর তার ফলেই কিন্তু চাঁদের রং হবে গাঢ় লাল বর্ণের। আর এই চাঁদকেই বলা হয় ব্লাড মুন। পূর্ণগ্রাস হচ্ছে বলে এই নয় যে চাঁদকে একেবারে দেখাই যাবে না। মনে রাখবেন বন্ধুরা, আজ শুধুমাত্র যে চন্দ্রগ্রহণ তা নয়, তার সাথে সাথে কিন্তু ভাদ্রী পূর্ণিমাও। আর এই পূর্ণিমায় অবশ্যই চাঁদকে দেখা যাবে, কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মানে হলো চাঁদের রং সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাওয়া। চাঁদের রং সম্পূর্ণ গাঢ় লাল রঙের হয়ে যাবে, যাকে আমরা সকলেই বলে থাকতি রক্তাক্ত চাঁদ। আর আজকের চন্দ্রগ্রহণটি পৃথিবীর পঁচানব্বই শতাংশ মানুষ এই কারণেই দেখতে পাবে, কারণ কোনো স্থানে এই চন্দ্রগ্রহণটি সন্ধেবেলায় পড়বে, আবার কোনো স্থানে এই চন্দ্রগ্রহণটি মাঝরাতে পড়বে। অর্থাৎ যেহেতু রাত পড়বে, তাই জন্য কিন্তু চন্দ্রগ্রহণটি পৃথিবীর প্রায় পঁচানব্বই শতাংশ মানুষই এটি দেখতে পারবে। ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর, অর্থাৎ আজ রবিবার রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে, অর্থাৎ গ্রহণের স্পর্শ এই সময় থেকে শুরু হচ্ছে। গ্রহণের পূর্ণগ্রাস শুরু হচ্ছে রাত্রি এগারোটা থেকে। আর বন্ধুরা শুনে রাখুন, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের স্থিতি থাকছে এক ঘন্টা তেইশ মিনিট, আর পূর্ণগ্রাসের মধ্যভাগের স্থিতি থাকছে এগারোটা বেজে একচল্লিশ মিনিটে, আর পূর্ণগ্রাস শেষ হচ্ছে বারোটা বেজে তেইশ মিনিটে। আর এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি পুরোপুরি শেষ হবে রাত একটা বেজে সাতাশ মিনিটে। বাংলাদেশে এই গ্রহণটির পূর্ণগ্রাস শুরু হবে এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। মধ্যপ্রাচ্যে অর্থাৎ ইরাক, ইরান, আরব আমিরশাহিতে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেত্রিশ মিনিট থেকে, যা থাকবে রাত্রি দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। ইউরোপের বিভিন্ন দেশে অর্থাৎ England, France, Germany, Italy, Portugal এই সমস্ত দেশে এই গ্রহণটি দেখা যাবে আজ সন্ধ্যাবেলা থেকে। আজ ছটা বেজে তেত্রিশ মিনিট থেকে পূর্ণগ্রাস শুরু হবে, আর এটি থাকবে রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত।
আফ্রিকা মহাদেশে অর্থাৎ মিশর, আফ্রিকা, নাইজেরিয়ায় এই গ্রহণটি দেখা যাবে রাত্রি দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, আর সেটি স্থায়ীভাবে থাকবে রাত একটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। অন্যদিকে অস্ট্রেলিয়া আর চীনে এই গ্রহণটি দেখা যাবে ভোরবেলা থেকে। আবার রাশিয়াতে এই গ্রহণটি দেখা যাবে মাঝরাতে। কেবলমাত্র দুই আমেরিকায় এই গ্রহণটি সব জায়গাতে দৃশ্যমান হবে না, কারণ তখন সেখানে দিন থাকবে। বন্ধুরা, আজকের চন্দ্রগ্রহণটি যেহেতু একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই জন্য এই চন্দ্রগ্রহণটির কিন্তু সূতককাল থাকছে। ভারতীয় শাস্ত্রে এই সূতককালের সময়টিকে অশুভ বলে গণ্য করা হয়। এই সময় বিভিন্ন শুভ কাজকর্ম, পুজো পাঠ থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। তাই আজ ভাদ্রী পূর্ণিমা যেহেতু, তাই জন্য সূতককাল শুরু হওয়ার পূর্বেই সমস্ত মাঙ্গলিক কাজগুলি করে নেওয়ার কথা বলা হয়েছে শাস্ত্রে। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হচ্ছে আজ রবিবার দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে, আর সেটি থাকবে রাত্রি একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা, গ্রহণ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু সূতককালও শেষ হয়ে যাবে। বন্ধুরা, ভাদ্রী পূর্ণিমার যে কোনো শুভ আর মাঙ্গলিক কাজকর্ম বা ক্রিয়াকলাপ আছে সেগুলি সূতককাল শুরু হওয়ার পূর্বেই করে ফেলুন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণ মূলত রাহু এবং কেতুর প্রভাবেই কিন্তু হয়, আর এর ফলেই চন্দ্রগ্রহণকে অশুভ বলে গণ্য করা হয়ে থাকে। যেহেতু চন্দ্র হল মনের কারক, তাই জন্য চন্দ্রগ্রহণের সময় কিন্তু রাহু আর কেতুর প্রভাব সরাসরি মনের ওপর দিয়ে পড়ে, আর এই কারণেই চন্দ্রগ্রহণের সময় মানসিক অশান্তি, হীনমন্যতায় সকলকে ভুগতে হয়। আর কাজের ক্ষেত্রেও কিন্তু অপ্রত্যাশিত পরিবর্তন এবং নানান ধরনের চ্যালেঞ্জ চলে আসে। বন্ধুরা, এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলুন। এই সময় পারস্পরিক সম্পর্কও খারাপ হতে পারে আর শারীরিক অসুস্থতাও আসতে পারে, রক্তচাপ বৃদ্ধি হতে পারে। যেহেতু চন্দ্রগ্রহণের সময় এই সমস্ত জিনিসগুলো ঘটতে পারে, তাই জন্য কিন্তু চন্দ্রগ্রহণের সময় আমাদের কিছু কিছু জিনিস মেনে চলা অবশ্যই প্রয়োজন। বিশেষ করে খাওয়া দাওয়ার দিকে তো নজর রাখতেই হবে। যেহেতু এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই জন্য গ্রহণ চলাকালীন অবস্থাতে একদম খাবার না খাওয়াই উচিত।
এই সময় খাবার কিন্তু দূষিত থাকবে, আর এই খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার শরীরে নেতিবাচক দিক কিন্তু ফুটে উঠবে।
তাই বন্ধুরা, একটা কথাই বলবো, আজ রাতের খাবারটি আপনারা নটা বেজে সাতান্ন মিনিটের আগেই ভক্ষণ করার চেষ্টা করবেন। সূতককাল শুরু হওয়ার পূর্বেই বাড়ির দেবদেবীর পুজো সম্পন্ন করা প্রয়োজন। এর কারণ হলো এই সময় দেবতাদের শক্তি দুর্বল হয়ে পড়ে আর এই সময় মন্দিরগুলো বন্ধ রাখা হয়। খাবারগুলো যাতে ঠিক থাকে তাই জন্য দুধ এবং জলের পাত্রের ওপরে তুলসী পাতা রাখুন। আর আমরা সকলেই জানি তুলসী মাতা একটি পবিত্র উদ্ভিদ। গ্রহণ চলাকালীন অবস্থায় ধারালো জিনিস অর্থাৎ ছুরি, কাঁচি, সূচ এই সমস্ত জিনিস ব্যবহার করবেন না। বন্ধুরা, আমি জানি না আপনারা এই কথাটা শুনেছেন কি না, গ্রহণ চলাকালীন অবস্থায় যে পোশাকটি আপনি পরে থাকেন, গ্রহণ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু সেই পোশাকটি ছেড়ে ফেলতে হয় কিংবা ধুয়ে ফেলতে হয়, কারণ গ্রহণ যেহেতু অপবিত্র তাই জন্য। বাড়ির প্রতিটি কোণা পরিষ্কার রাখতে হয় আর গঙ্গা জল ছিটিয়ে দিতে হয়। আর যে কথাগুলি বললাম সেগুলি কিন্তু সেই দিন রাতেই করতে হবে এমন কথা নয়, পরের দিন সকালবেলা সমস্ত কাজকর্ম শুরু হওয়ার আগে সেই কাজটি কিন্তু করে আপনার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনি কিন্তু অন্যান্য কাজে হাত দেবেন। বন্ধুরা, গ্রহণের সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না, কারণ এই সময় যে কোনো কাজে হাত দেবেন না কেন সফল তো হবেনই না, উল্টো অসফল হয়ে যাবেন। আর আমরা সকলেই তো এই কথাটি জানি যে খালি চোখে গ্রহণ দেখা একদম উচিত নয়। আর জ্যোতিষশাস্ত্রও কিন্তু সেই কথাটি বলেছে, খালি চোখে গ্রহণ দেখলে কিন্তু চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। গ্রহণের সময় যে কাজটি করা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো মন্ত্র জপ ও ধ্যান করা। আর গ্রহণের সময় যদি আপনি ধ্যান করতে পারেন সেটি কিন্তু আরও ভালো হয়। গর্ভবতী মহিলারা অবশ্যই গ্রহণের বিশেষ বিষয় আছে সেগুলি জেনে নেবেন। গর্ভবতী মহিলাদের গ্রহণ চলাকালীন অবস্থায় অবশ্যই ঘরের ভেতরে থাকা প্রয়োজন। এই সময় গ্রহণের যে অশুভ রশ্মি আছে সেটি গর্ভবতী মহিলার সন্তানের সরাসরি কিন্তু ক্ষতি করে দিতে পারে। এই জন্য গর্ভবতী মহিলাকে ঘরের ভেতর থাকার কথা বলা হয়েছে। আর গর্ভবতী মহিলারা যেন এই সময় কোনো কিছু দাঁতে না কাটে, অর্থাৎ কিছু যাতে না খায়, সেটি বাড়ির বড়দের কিংবা বাড়ির যে অন্যান্য সদস্য বা সদস্যা আছে তাদেরই কিন্তু দেখা কর্তব্য।
এর সাথে সাথে একটি কথা বলা হয়, গর্ভবতী মহিলাদের পেটে লাল বা গেরুয়া রঙের তিলক টানার কথা বলা হয়, কারণ এই রঙগুলি কিন্তু অশুভ শক্তি থেকে বাঁচায়। আর গর্ভবতী মহিলাদেরকে বলা হয় এই সময় ঠাকুরের নাম জপ করার কথা। এর ফলে মায়ের মন শান্ত থাকে আর গর্ভের সন্তানটিও ঐশ্বরিক সুরক্ষায় থাকে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ এইগুলি কিন্তু অশুভ। তাই জন্য এই অশুভ শক্তি থেকে দূরে থাকার কথা কিন্তু সবাইকে সব সময় বলা হয়ে থাকে। কিন্তু অপরদিকে এই গ্রহণ কিন্তু একটি বড় সুযোগ আমাদের মন্ত্রজপ আর ঠাকুর দেবতার ধ্যানে মগ্ন থাকার। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।